মনা, তুমি কি খাচ্ছ?
গুড় বাদাম।
আমাকে একটু দাও।
না, তোমার দাঁতে পোকা হবে।
তো তুমি খাচ্ছ, তোমার দাঁতে পোকা হবে না?
না, আমার তো কদিন পরে দাঁত পড়ে যাবে, তখন কেমন দাঁতে পোকা থাকবে, বড় বড় দাঁত উঠবে। তোমার গিয়ে আর কদিন পরে তো দাঁত হয়ে যাবে, আর দাঁত হবে তুমি পোকা দাঁত থাকবে।
দাঁত পোকড়া থাকবি?
হুম।
তুই দাঁত পোকড়া থাকবি না কেন? তো দাঁতগুলো একবার দেখি।
হুম হুম।
তোর দাঁতগুলো কি
ইঁদুর।
ইঁদুর দাঁত?
হুম।
ও, তাহলে আমার দাঁতগুলো কি
কোথায় দাঁত? ভালুকে দাঁত।
ভাল্লুকের দাঁত? তোমার ভাল্লুকের দাঁত না? তাহলে আমাকে একটু দাও গুড় বাদাম,
না দেব না, বলে দেব না।
একটু দাও।
পুনরে কিছু হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
আমার দাঁতে পোকা হবে না, দাম ব্রাশ করে নেবো। কেন? একটুখানি খেলেও দাঁতে পোকা হবে? তুমি এতটা লুবু আমি জানতাম না তো। তো দাঁত ভেঙে যাবে। তোর বাবা তোর দাঁত কি দিয়ে বানিয়েছে?
লোহা।
লোহা দিয়ে বানিয়েছে? ওরে বাবা।
কামড়া।
না, আমি কামড়াবো না।
কামড়া দিলাম।
না, তোর লোহার দাঁত আর আমার তো তুলোর দাঁত যদি ভেঙে যায়, তাই না? তোমার লোহার দাঁত, আমার তুলোর দাঁত, তাই না? তুলোর দাঁত, আমার বাবা আমার তুলোর দাঁত বানিয়েছে, আর তোমার বাবা তোমার লোহার দাঁত বানিয়েছে। খুব ভালো। ওরম করছো কেন? তোমার জিভটা দেখি একবার, লবু জিভটা দেখি, লবুটা দেখি। বলো।
লাইক সাবস্ক্রাইব করে দেবে এই ভিডিওটার জন্য।